কেমন আছেন সবাই? আপনারা পাচ্ছেন একটা টি শার্ট মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, আর দুইটা টি শার্ট পাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়, আর তিনটা টি শার্ট পাচ্ছেন পোলো টি শার্ট, কিন্তু এগুলা তিনটা পোলো টি শার্ট পাচ্ছেন মাত্র একুশশো টাকায়। আর হ্যাঁ, বলে রাখি, তিনটা টি শার্ট নিলে একটা solid colour T shirt free পাবেন। সেই সলিড কালার টি শার্টগুলোর অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। আর সলিড কালার টি শার্টগুলো হচ্ছে, এখানে কালার দেখতে পারবেন, আমরা একটু ক্লোজলি দেখাতে পারি। এখানে maroon colour, orange colour, ash colour, baby pink colour, এটা হচ্ছে সিভিট কালার, আর এটা হচ্ছে যে গ্রে কালার। এক একটা এক এক রকম কালার ভেরিয়েন্ট পাবেন আপনারা। ফিজিক্যালি আমাদের শোরুম ভিজিট দিয়েও দেখতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার আমি বলে দিচ্ছি, আমাদের এই ছয়টার কালার আছে, যে কোনো এক পিস নিলে পারে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের ডিসকাউন্ট অফারে চলতেছে নয়শো পঞ্চাশ টাকা। দুটা নিলে পড়বে হচ্ছে সতেরোশো টাকা, আর তিনটা নিলে একুশশো, আর একুশশো টাকাতে তিনটা নিলেই একটা সলিড কালার ফ্রি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও।